সো আমি যেটা পরে আছি এটা হচ্ছে হলো পাঁচটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে। সো এটা একটা কালার, তারপরে হচ্ছে হলো পার্পেল একটা কালার, এবং সবগুলোর সাথে কিন্তু ওড়না পায়জামা হচ্ছে আপনার কন্ট্রাস্টে পেয়ে যাবেন। ব্ল্যাক কালার, ব্ল্যাক অরেঞ্জ, আরেকটা হচ্ছে ম্যাজেন্টা অরেঞ্জ। সবগুলা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার এবং চুনরি প্রিন্ট কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। চুনরির সাথে যদি পুরোটাতে সিকোয়েন্সের ওয়ার্ক থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা হচ্ছে একটা ম্যাজেন্টা, তার সাথে হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে হচ্ছে পুরো একদম অরিজিনাল গ্লাস অ্যান্ড স্টোন বসানো আছে। এটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসটা, ঠিক আছে? এত সুন্দর একটা ড্রেস, অ্যান্ড এটার নিচে দামানেও কিন্তু হচ্ছে স্টোন আর হচ্ছে গ্লাস বসানো আছে। পিওর কটন এবং খুবই সুন্দর ওয়াশেবল একটা ড্রেস হবে। অ্যান্ড এটার সাথে আমি এটার এটার স্লিভসটাও দেখা দিচ্ছি। স্লিভসটা হচ্ছে এটা রানী গোলাপি আর অরেঞ্জের কম্বিনেশন, এত সুন্দর। এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে পুরো ড্রেসটা। এটার সাথে ওড়নাটা দেখা দিচ্ছি। ওড়নাটা কিন্তু খুব সুন্দর মাল্টি কালারের চুনরি প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, পুরোটাতে হচ্ছে এই ডিজাইনটা চলে আসবে। এবং এই ওড়নাগুলা পাঁচ হাতের মতন হবে, কিন্তু এত চড়া দেখলে মনে হয় হচ্ছে হলো সাড়ে ছয় হাত সাত হাতের মতন। যারা একটু বিছায় ওড়না পরতে পছন্দ করেন বা মাথায় কাপড় দেন তাদের জন্য এই ওড়নাটা একদম পারফেক্ট। আর তার সাথে প্যান্টটা আপনার সলিড এক কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রাইসটা আমি হচ্ছে চারটা কালার দেখানোর পরে হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলবো। আরও আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেলটা, পার্পেলের সাথে হচ্ছে একটা খুব সুন্দর red colour, orange red colour. পুরোটাতে হচ্ছে সিকোয়েন্সে ওয়ার্ক করা, যেটা গ্লাস আর হচ্ছে স্টোন বসানো। আর এটা নিচের দামানটা, এটা হচ্ছে গিয়ে নিচের দামানটা খুব সুন্দর করে দেখেন, এখানে হচ্ছে হলে স্টোনের সাথে হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে। আর এটা স্লিভসটা হচ্ছে এই ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটাও কিন্তু আপনার হচ্ছে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এবং এটা পার্পেল আর হচ্ছে একটা সুন্দর অরেঞ্জ রেড কালার কম্বিনেশনে চলে আসবে। আচ্ছা, এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে ওড়নাটা। ওড়নার ডিজাইনটা এত সুন্দর আর এত সুন্দর মাল্টি কালার। আপনারা যারা এখন তো ওয়েডিং সিজন চলছে, হলুদের জন্য এগুলো অনেক কোয়ান্টিটিতে নিতে পারবেন, মানে যে কটা আছে আমাদের কোয়ান্টিটিতে সেই হিসাব করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে সলিড একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসটা। সো আমরা দুটো কালার অলরেডি দেখিয়ে দিলাম, আমি আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে টোটাল চারটা কালার, এত সুন্দর কালার। আপনারা যারা নিবেন ঝটপট করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক আর অরেঞ্জ, ব্ল্যাক আর অরেঞ্জের মধ্যে এই হচ্ছে গিয়ে পুরো ডিজাইনটা। এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের চুনরিটা বসে যাচ্ছে এবং ভিতরে কিন্তু দেখেন ছিটা ছিটা এরকম গ্লাস ওয়ার্ক পুরো ড্রেসে হচ্ছে অল ওভার চলে আসবে। এবং নিচে প্যানেলে হচ্ছে এরকম অরেঞ্জ কালার হবে। এবং এটা ব্যাকটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে হচ্ছে এই ডিজাইনটা চলে আসবে, ঠিক আছে?
সো এটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসটা। তো যাদের যেই কালারটা পছন্দ সেই কালারটাই হচ্ছে অর্ডার করে ফেলতে হবে। আর এটা হচ্ছে স্লিভসটা। আচ্ছা, এগুলোর কিন্তু কোয়ান্টিটি অনেক আছে, সো আপনারা কিন্তু ঝটপট করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। সো এই হচ্ছে গিয়ে ওড়নাটা। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার প্যান্টগুলো যেগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে একদমই আপনার সলিড কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এখন হচ্ছে হলো আমি যেটা পরে আছি সেই কালারটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ড্রেসটা। হ্যাঁ, আমার ড্রেসটা হচ্ছে এভাবে বানানো হয়েছে। সো বানানোর পরে কিন্তু আমাকে যেরকম কালারফুল লাগছে আপনাদেরকেও কিন্তু সেরকমই কালারফুল লাগবে। সো আমারটা একটু দেখাই। এটা হচ্ছে আমারটা, পুরোটার হচ্ছে হলো মিডিলে হচ্ছে এরকম গ্লাস অ্যান্ড স্টোন বসানো আছে।
একটু ক্যামেরায় ব্লু লাগতেছে, বাট এটা হচ্ছে পেস্ট কালার।
এটা কিন্তু না, এখানে তো ঠিক আসতেছে আপনার ক্যামেরা।
না, আমার আমার ভিডিওর ক্যামেরা।
হ্যাঁ, আচ্ছা, আমাদের লাইভে কিন্তু যে কালারটা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম কালার। যখন এটা রিলস হিসাবে আসবে তখন একটু ব্লু লাগতে পারে, বাট এটা একটা খুব সুন্দর ডার্ক পেস্ট কালারের মধ্যে পাবেন, ঠিক আছে? আর তার সাথে এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, মানে পেস্ট আর ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, একদম সুন্দর একটা কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড তার সাথে হচ্ছে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, এত সুন্দর একটা কম্বিনেশন এবং পেস্টের সাথে হচ্ছে দেখেন জাস্ট ওড়নাতে কতগুলা মাল্টি কালারের কম্বিনেশনে করা হয়েছে। অ্যান্ড তার সাথে হচ্ছে প্যান্টটাও আপনারা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রাইস।
তেরো পঞ্চাশ,
এবার হচ্ছে আমরা প্রাইসটা রিভিল করছি। এটার প্রাইসটা হচ্ছে কত?
তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা। কত রিজনেবল প্রাইস। আপনারা কত ভাবছেন? আপনারা ভাবছেন অনেক প্রাইস হবে। এটার প্রাইস হচ্ছে হলো মাত্র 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 যেটা আমি পরে আছি প্রাইস হচ্ছে হলো তেরোশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু